আসসালামু আলাইকুম সম্মানিত ভিউ, আপনারা যে জাতটি দেখতেছেন এটা আমাদের যশোরের বিখ্যাত রড মিনিকেট। এই ধানটি কিন্তু আপনি আমন, বোরো এবং আউশ মৌসুমে চাষ করতে পারবেন। মোটামুটি এই ধানটি কিন্তু তুলনামূলকভাবে হাইব্রিডের মতো ফলন হয়। তা যারা এই জাতটি চাষ করবেন বিশেষ জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখতেছেন এখন যে ধানটি কর্তন করা হচ্ছে এটা একটি আউশ মৌসুমের ধান। আমাদের প্রতি বিঘায় আউশ মৌসুমে পঁচিশ মণ করে ফলন হয়েছে। তা আপনারা এই জাতটি তিন মৌসুমে চাষ করতে পারবেন। আর বোরো মৌসুমের সময় আমাদের এখানে তিরিশ মণ প্লাস ফলন হয়, তিরিশ বত্রিশ মণ, কিছু কিছু কৃষকের প্রায় পঁয়ত্রিশ মণ ফলন হয়। তা যা হোক, আপনারা যেসব কৃষক ভাইরা এই জাতটি চাষ করতে আগ্রহ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা চাউল কিন্তু চিকন, বাসমতির মতো বলতে গেলে চলে। এর বাজার মূল্য অনেক বেশি, গাছ শক্ত, সহজে হেলে পড়ে না, ভাত খেতে সুস্বাদু। বিশেষ করে যেসব কৃষক ভাইরা ভাত খাওয়ার জন্য চাষ করবেন তারা এই জাতটি অবশ্যই চাষ করবেন। এই জাতটি কিন্তু ইন্ডিয়ান একটি জাত, এটা আমরা ইন্ডিয়া থেকে এনে বাংলাদেশে চাষ করে থাকি। পরিমাণ শক্ত থাকায় এই গাছ এই এই ধানটির নাম রাখা হয়েছে রড মিনিকেট। তাই সকল কৃষককে অনুরোধ করব এই রড মিনিকেট ধানটি চাষ করার জন্য। আর আগামীতে যারা এই ধানটি চাষ করবেন তারা অবশ্যই বিশেষ জন্য যোগাযোগ করবেন। আমার প্রতিষ্ঠানের নাম মামুন ট্রেডার্স, এটা বেনা যশোর বেনাপোল অবস্থিত। তা সকল কৃষক ভাই আপনারা সবাই যোগাযোগ করবেন বিশেষ জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দেবেন। ধন্যবাদ।